শরণখোলা উপজেলা জামাত ইসলামী এবং সর্বস্তরের দায়িত্বশীলদের পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাচ্ছি। উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা মহান আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করছি যে সারাদিনের কর্মব্যস্ততার শেষে আমরা কার্যালয়ে এসে গুরুত্বপূর্ণ কিছু নির্দেশনা গ্রহণ করায় ময়দানে আমাদের কর্মতৎপরতা বৃদ্ধি করার জন্য পরামর্শ দেওয়া এবং নেওয়ার জন্য উপস্থিত হতে পেরেছি। এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ এবং সালাম পেশ করছি আমাদের নবী, আমাদের নেতা, নির্যাতিত নিষ্পেষিত মানুষের বন্ধু হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত নেতৃবৃন্দ এবং সম্মানিত সুধী মণ্ডলী, শরণখোলা হচ্ছে আমাদের বাগেরহাট জেলার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জনপদ। এই শরণখোলা নিয়ে আমাদের অনেক স্বপ্ন আছে, আমাদের অনেক অহংকারও আছে। শরণখোলা অনেক সফলতা আছে, অনেক সফলতার গল্প আমরা জানি। আবার কিছু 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 বিশৃঙ্খল বিশৃঙ্খলার কথাও আমরা জানি। কিন্তু বাংলাদেশের মধ্যে শরণখোলা একটি একটি অন্যতম জনপদ, যে জনপদটিকে নিয়ে আমরা অনেক দূর যেতে পারি। এই শরণখোলায় বাংলাদেশ কেন, পৃথিবীর মানুষকে আকর্ষণ করার মতো যে সৌন্দর্য থাকা দরকার সেটা শরণখোলায় রয়েছে। এবং শরণখোলার যে ব্যবসা বাণিজ্য, বন্দর, শিক্ষা, সংস্কৃতি, কালচার, মানুষের সৎসাহস, সব মিলিয়ে হিউম্যান রিসোর্স অত্যন্ত সমৃদ্ধ। জ্ঞান, এলম, আলেম, এই সব দিক থেকে শরণখোলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা পৃথিবীর অন্যতম নিদর্শন সুন্দরবন, সুন্দরবনের কোলেই হচ্ছে শরণখোলা প্রতিষ্ঠিত। এখান থেকে বলেশ্বর পাড়ি দিয়ে, বলেশ্বর থেকে আমরা যখন সাগরমুখী হই, সে নীল সাগরের সে চমৎকার দৃষ্টিনন্দন সৌন্দর্য আমরা খুঁজে পাই। কটকা, কচিখালি, হিরন পয়েন্ট, দুবলার চর, তার সাথে সুন্দরবনে আরও গুরুত্বপূর্ণ জায়গায় আমরা বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরের মানুষকে আকর্ষণ করতে পারি।
আমরা যখন কক্সবাজার যাই, কক্সবাজার থেকে যখন টেকনাফে যাই, টেকনাফ থেকে যখন আমরা সেই যে জাহাজে উঠে আমরা সেন্ট মার্টিনের দিকে যাই, তখন এই যে সে জাহাজে ভাসতে ভাসতে আমার হৃদয়টা দুমড়ে মুচড়ে যেত, আহারে, এর চেয়েও এর চেয়েও আরও কত বেশি গুরুত্বপূর্ণ, আরও কত নান্দনিক সৌন্দর্যের অধিকারী আমরা। আমাদের শরণখোলা, আমাদের বগি, আমাদের শরণখোলা যে পয়েন্ট, আমাদের রায়েন্দা, এই সমস্ত জায়গা থেকেও তো সমুদ্রগামী জাহাজ যেতে পারে। কটকা, কচিখালি, দুবলারচর, হিরন পয়েন্ট, এই সমস্ত জায়গায় দেখার জন্য সেই যে টেকনাফ থেকে যেভাবে জাহাজ ছাড়ে, জাহাজ তো এখান থেকেও ছাড়তে পারে। আমরা যদি আমরা যদি আমাদের শরণখোলাকে তেমনিভাবে পর্যটন জোন হিসেবে তৈরি করতে পারতাম, পর্যটন জোন হিসেবে তৈরি যদি করতে হয় তাহলে এখানে আবাসন দরকার। আবাসন হচ্ছে হোটেল, মোটেল যদি তৈরি করতে পারি, যদি এখানে সুপ্রিয় পানির বন্দোবস্ত আমরা করতে পারি, যদি এখান থেকে আমরা সেই নৌ ভ্যাকেল ভ্যাসেল আমরা নৌযান আমরা এখানে যাতায়াতের ব্যবস্থা করতে পারি, তাহলে সারা বাংলাদেশ, পৃথিবীর যারা পর্যটক যারা, তারা আমাদের শরণখোলা আসবে। এখানে হোটেল চলবে, মোটেল চলবে, রেস্টুরেন্ট চলবে এবং এবং এখান থেকে যাত্রীবাহী বিভিন্ন জাহাজ যাবে। সেই সকল জায়গাকে কেন্দ্র করে যে একটা কর্মসংস্থান সৃষ্টি হবে আমাদের জনপদের, প্রাণচঞ্চলে ভরে যাবে। আজকে সন্ধ্যার দিকে আমি যখন এই বাজার, এই যে আমাদের যে হাই স্কুলের পাশে যে আমাদের যে পুরাতন মার্কেট থেকে যখন ঢুকলাম, তখন এত জমজমাট একটা ব্যবসা বাণিজ্যের কেন্দ্র দেখে মনে হলো যে বাগেরহাট জেলা শহর তো এত জমজমাট নয়। আমার কাছে মনে হয় এতটা জমজমাট মাশাআল্লাহ আমাদের শরণখোলা ব্যবসা বাণিজ্যের দিক থেকে। এখানে যে সাগর থেকে যে মৎস্য আমরা আহরণ করি, সেই মৎস্য এখান থেকে প্রস্তুত করে এখান থেকেই কিন্তু এক্সপোর্ট করা সম্ভব। যদি আমাদের পানগুছির ব্রিজটি হয়ে যায় তাহলে সরাসরি এখান থেকে সেই ফ্যাক্টরি হবে, সেই ফ্যাক্টরি থেকেই এখানে প্রস্তুতকৃত মাছ, সেই মাছ এখান থেকে সরাসরি মংলায় যাবে কিংবা এখান থেকে চট্টগ্রাম যাবে। সুতরাং শরণখোলা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জনপদ। আমরা যদি এই মাটির প্রতি দায়বদ্ধ থাকি থাকি এবং মাটির প্রতি দায়বদ্ধ আমাদের থাকতে হবে, মনে রাখতে হবে, এটা যদি করতে হয় তাহলে আমাদের ল অ্যান্ড অর্ডার, আইন শৃঙ্খলাকে আমাদের সুন্দর রাখতে হবে এবং পারস্পরিক বোঝাপড়া, পারস্পরিকভাবে যে দল মত নির্বিশেষে সকলকে নিয়ে যদি আমরা ভ্রাতৃত্বপূর্ণ অবস্থান তৈরি করতে পারি, তাহলে মানুষ এখানে আসবে, স্বাচ্ছন্দ্য বোধ করবে, থাকবে, নিরাপদ মনে মনে নিরাপদ জনপদ হিসেবে যদি আমরা তৈরি করতে পারি, তাহলে আমরা আমার বিশ্বাস যে শরণখোলাকে আমরা বিশ্বের একটি অনন্য উচ্চতা নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। সুতরাং সেই লক্ষ্যে যদি নিয়ে যেতে হয় তাহলে আমাদেরকে বোঝাতে হবে যে শরণখোলার মাটি প্রথমে শরণখোলায় বসবাসকারী সকল মানুষের জন্য নিরাপদ, জাতি ধর্ম নির্বিশেষে দল মত আমরা সকলে একসাথে বসবাস করছি। এটা একটি শান্তির জনপদের নাম শরণখোলা। এটা আমাকে পৃথিবীর মানুষের কাছে বার্তা দিতে হবে, বাংলাদেশের মানুষের কাছে বার্তা দিতে হবে। দ্বিতীয়ত হলো, যারা এরপরে যখন আমাদের এখানে পর্যটকরা আসবেন, বাইরের মানুষরা আসবেন, তারা জানে এখানে এসে আমাদের কাছে আতিথ্য পায়, সে আতিথ্য দেওয়ার মতো মানসিকতা আমাদের আছে, সেটা দেখাতে হবে। তাদের ভালো মন্দ আমাদের দেখতে হবে, তাদের নিরাপত্তা দিতে হবে। এটা যদি আমরা দিতে পারি তাহলে অল্প দিনের মধ্যেই কিন্তু শরণখোলাকে শরণখোলাকে কেন্দ্র করে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবো। সম্মানিত ভাইরা আমার, আসুন আমরা আমাদের মাতৃভূমিকে ভালোবাসি, আমাদের এই মৃত্তিকাকে ভালোবাসি। ছোটোবেলায় যখন স্কুলে পড়াশোনা করতাম তখন আমার বাবা তো একজন সরকারি চাকরিজীবী পুলিশ কর্মকর্তা, বাংলাদেশের বিভিন্ন বিদ্যালয়ে আমাকে পড়াশোনা করতে হয়েছে। সেখানে যে আমি আমার সহপাঠীদের সামনে নিজেকে একটু নিজেকে একটু আলাদা প্রমাণ করার জন্য আমি বলতাম, জানিস আমার বাড়ির কাছে সুন্দরবন, সেই সুন্দরবনে বাঘ আছে, রয়্যাল বেঙ্গল টাইগার, সেই সুন্দরবনে চিত্রল হরিণ আছে, সেই সুন্দরবনে কুমির আছে, সেই সুন্দরবনে বানর আছে, বনমোরগ আছে। এই গল্প যখন আমার বন্ধুদের আমি দিতাম তখন তারা আশ্চর্য হয়ে আমার দিকে তাকিয়ে থাকতো। আমি বলতাম আমার বাড়ির পরে একটা মাঠ, সেই মাঠের পরেই হলো সুন্দরবন। এ কথা বলার পরে আমার আমার যে সহপাঠী তারা, তাদের সামনে আমি হিরো হয়ে যেতাম। তার মানে আমি আমার মাটিকে নিয়ে ছোটোবেলা থেকেই আমি একটু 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 অহংকার করি, একটু গর্ব করতাম। যদিও অহংকার থাকা উচিত নয়, কিন্তু আমি দেখেছি আমি যখন হিলে গিয়েছি গিয়েছি পাহাড়ে গিয়েছি গিয়েছি পাহাড়ে যে আমি জিজ্ঞেস করতাম পাহাড়ের একজন ব্যবসায়ীর কাছে যে দাদা ভাই আপনার বাড়ি কত দূর, তখন সে কিছুক্ষণ চুপ থেকে বড় একটা নিঃশ্বাস নিয়ে আকাশের দিকে তাকিয়ে বলতো ওই উপরে। তার মানে পাহাড়ের উপরে বসবাস করার মতো তার মধ্যে একটা অহংকার আছে। তখন আমি বুঝলাম নিজের মাটিকে নিয়েও অহংকার করা যায়। আমি কি আমার প্রিয় জন্মভূমি, আমার শরণখোলা, আমার মোরেলগঞ্জ নিয়ে, এই নান্দনিক জনপদ নিয়ে আমি কি অহংকার করতে পারি না? পারি। কিন্তু সেই অহংকার যেন অন্য জনপদের মানুষের উপরে কোনো ধরনের নেগেটিভ প্রভাব না পড়ে সেটা আমাদের দেখতে হবে। আমাদের আত্মপরিচয় পরিচিত হতে হবে এবং মনে রাখতে হবে কেবলমাত্র রাজনৈতিক কারণে। হ্যাঁ, যদি কেউ ক্রিমিনাল অফেন্স করে তাহলে তার শাস্তি হওয়া উচিত। সে যদি জামাত ইসলামও করে তারও হবে, বিএনপি করলে হবে, জাতীয় পার্টি করলে হবে, আওয়ামী লীগ করলে হবে। কিন্তু কেবলমাত্র রাজনীতি করার অপরাধে যেন আমার এই জনপদে কোনো মানুষ হ্যারাসমেন্ট না হয়, এটা হলো আমার অঙ্গীকার। আমরা এমন একটি জনপদ চাই যে যে জনপদ আমরা রাজনৈতিক কারণে আর বিভক্ত হতে দিতে চাই না। আমরা এমন একটি জনপদ চাই ধর্মের কারণে এই জনপদকে আমরা বিভক্ত হতে দিতে চাই না। আমরা এখানে শান্তি চাই, সকলকে নিয়ে মিলে মিশে আমাদের সুন্দর শরণখোলা মোরেলগঞ্জকে গড়ে তুলতে চাই। আসুন প্রাণপ্রিয় ভাইরা আমার, আমি আমার নেতাকর্মীদের প্রতি উদত্ত আহ্বান জানাচ্ছি, আগামী দিনের মোরেলগঞ্জ, আগামী দিনের শরণখোলা, আগামী দিনের বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য ঐক্যবদ্ধতার বিকল্প কোনো পথ এবং পন্থা আমাদের সামনে জানা নেই। আমাদের এই সুন্দর দেশকে একটি পরাধীন করদ রাজ্য পরিণত করার জন্য বিজাতীয় শক্তিরা কিন্তু অত্যন্ত খড়গহস্ত হয়ে রয়েছে। সুতরাং সেই বিজাতীয় আধিপত্যবাদের হাত থেকে আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বকে যদি ঐক্যবদ্ধ স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রাখতে হয়, তাহলে আমাদেরকে সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে টিকে থাকতে হবে। সুতরাং আসুন আমরা আমাদের সে সুন্দর দেশ বিনির্মাণের জন্য, আমরা সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ তৈরি করার জন্য আমরা নিরলসভাবে কাজ করি। আমরা মানুষের কাছে কাছে, এত সুন্দর মানুষ, এত সুন্দর হৃদয়ের মানুষ পৃথিবীতে খুঁজে পাওয়া বিরল। আপনি অত্যন্ত সামান্য একটি কথা দিয়ে তার হৃদয় জয় করতে জয় করতে পারেন। আপনি তার পাশে এসে দাঁড়িয়ে তার গায়ে একটু হাত বুলিয়ে তাকে সন্তুষ্ট করতে পারেন। আমাদের দেশের মানুষেরা আপনার কাছে তো পোলাও কোরমা চায় না, চায় একটু ভালো ব্যবহার, চায় একটু বিপদে আপদে তার পাশে এসে আপনি দাঁড়ান। সে যেন মনে করে হ্যাঁ ওই ভাইটি আমার আত্মীয়, আমরা একজন ভাইয়ের পাশে আত্মীয় হিসেবে দাঁড়াতে চাই। আমরা কি তাতে রাজি আছি বলেন তো? সকলে রাজি আছি তো? কে কে রাজি আছি হাত উঁচু করে দেখান। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। প্রাণপ্রিয় ভাইরা আমার, প্রাণপ্রিয় ভাইরা আমার, মনে রাখতে হবে আমরা যারা ইমানদার, আল্লাহ রসুলের হাদিসটা আমাদের মানতে হবে। আল্লাহ রসুল বলেছেন সেই ব্যক্তি ইমানদার নয় যে নিজে রাতের বেলা পেট পুরে খেলো আর তার প্রতিবেশী অনাহারে থেকে নির্ঘুম অবস্থায় রাত কাটালো। এই এইরকম ব্যক্তি কখনো মুমিন হতে পারে না। সুতরাং আল্লাহ কিন্তু আল্লাহ রসুল কিন্তু বলেননি সে মুমিন হিন্দু না মুসলমান, এটা বলেছেন বলেছেন প্রতিবেশী। প্রতিবেশী হিন্দু কি মুসলমান এটা কিন্তু বলেননি। প্রতিবেশী, প্রতিবেশী যে ধর্মেরই হোক সে আমার প্রতিবেশী, প্রতিবেশী যে বর্ণের হোক সে আমার প্রতিবেশী, প্রতিবেশী যে গোত্রের হোক সে আমার প্রতিবেশী। সুতরাং জাতি ধর্ম নির্বিশেষে সকলের প্রতি, মানুষের প্রতি দায়িত্ব পালন করার নির্দেশ আল্লাহ আমাদেরকে দিয়েছেন।
নির্যাতিত নিষ্পেষিতদের পাশে আমাদের দাঁড়াতে হবে। সুতরাং সম্মানিত ভাইয়েরা আমার, আসুন আমরা পিছনে ফিরে যেতে চাই না, আমরা নতুন বাংলাদেশ তৈরি করতে চাই। যে বাংলাদেশ তৈরি করার জন্য আমাদের সন্তানেরা জীবন দিয়েছিল জুলাই বিপ্লবের মাধ্যমে, তারা বুকের রক্ত ঢেলে দিয়েছিল যেন বাংলাদেশে আর কোনো স্বৈরাচারীর স্থান না হয়, বাংলাদেশে যেন অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিষ্পেষণ না থাকে, বাংলাদেশে যেন লুটপাট, চাঁদাবাজি না থাকে, এ বাংলাদেশে যেন বৈষম্য না থাকে। এমনি একটি দেশ তৈরি করার জন্যই তো আমাদের সন্তানরা জীবন দিয়েছিল। সুতরাং সেই লক্ষ্য বাস্তবায়ন করার জন্য আমরা আসুন ঐক্যবদ্ধভাবে আমরা চেষ্টা করি, প্রচেষ্টা করি। যদি এটা আমরা করতে পারি, যদি আমরা বৈষম্যহীন বাংলাদেশ তৈরি করতে পারি, যদি আমরা সন্ত্রাস বিরোধী একটি জনপদ তৈরি করতে পারি, যদি আমরা অন্যায়, অত্যাচার, নির্যাতন দূর করে ন্যায় প্রতিষ্ঠা করতে পারি, তাহলেই আমাদের সন্তানদের রক্তের ঋণ আমরা শোধ করতে পারবো। অন্যথায় আমরা তাদের রক্তের সাথে গাদ্দারি করব। আমরা কি তাদের রক্তের সাথে গাদ্দারি করতে রাজি আছি বলেন? নয়, কখনো নয়। আমরা তাদের রক্তের ঋণ পরিশোধ করতে চাই। আগামী দিনে বাংলাদেশে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ এবং রাষ্ট্র কাঠামো বিনিময়ের মাধ্যমে সবাইকে সেই সুন্দর, সুখী, সমৃদ্ধশালী ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ গঠনের প্রক্রিয়ার সাথে জোরালোভাবে ঐক্যবদ্ধ সংগ্রাম চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।